এই সময়টা গাজর চাষের একটা আদর্শ সময়। হ্যাঁ বন্ধু, এই সময় যদি আপনি গাজর চাষ করতে পারেন তাহলে পার কেজি আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা করে বিক্রি করতে পারবেন। এই সেপ্টেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখ যদি আপনি গাজরের বীজ জমিতে বপন করতে পারেন তাহলে আপনি নভেম্বর মাসের শেষের দিকে গাজর তুলতে পারবেন। তখন কিন্তু হালকা পরিমাণে শীত পড়বে এবং সেই হালকা শীতের প্রথম দিকে গাজরের পাল্লা পার পাল্লা অর্থাৎ পাঁচ কেজির পাল্লা আড়াইশো থেকে তিনশো টাকা থাকে। তাই আমার এলাকার চাষিরা কিন্তু মাঠকে মাঠ কিন্তু আগাম চাষ শুরু করেছে। দেখতে পাচ্ছ এই জমিতে বর্তমানে কিন্তু আগাম গাজর চাষ শুরু হবে, জমিটা তৈরি করাও শুরু হয়েছে। তাই বর্তমানে আগাম গাজর চাষের ক্ষেত্রে কোন কোন সার ব্যবহার করা উচিত, আগাছানাশক হিসেবে কোন আগাছানাশক ব্যবহার করা উচিত আমরা অনেকেই জানি না। গাজর চাষের ক্ষেত্রে জমিতে কিন্তু ভূতের মতো নিড়ানো লাগে না, কোনো রকম কিন্তু আগাছা ফুটবে না, তার জন্য কিন্তু আগাছানাশক আছে, সেটা বীজ বপনের পরেই কিন্তু জমিতে স্প্রে করে দিতে হয়। এতে করে তোমার জমিতে কোনো রকম ঘাস থাকবে না, অর্থাৎ বীজ থেকে অঙ্কুরোদ্গম হবেই না, ঠিক আছে। তাই কিন্তু সেই আগাছানাশক স্প্রে করতে হবে, কোনটা স্প্রে করবেন কোনটা করবেন না সেটা নিয়েও কথা বলবো। আর দ্বিতীয়ত কিন্তু রাসায়নিক সার কোনগুলো দিতে হবে সেটাও বলবো, বেডকরণ কোনগুলো কিভাবে করণীয় সেটাও বলবো, তারপরে কোন কোন বীজগুলি গাজর চাষের ক্ষেত্রে তুমি ব্যবহার করবে সেটা নিয়েও কথা বলবো। তো এখানে কিন্তু বর্তমানে আগাম গাজর চাষ করা হবে। হ্যাঁ বন্ধু, এর জন্য জমিটা তৈরি করা হয়েছে, জমির মাটিও বর্তমানে কিন্তু ঝুরঝুরে করে শুকোতে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম অবস্থায় ট্র্যাক্টরের রুটারের সাহায্যে এখানে ভালো করে চাষ দিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনি একটা কাজ করবেন, অর্থাৎ একটা চাষ দিয়ে ফেলিয়ে রাখবেন, একটা চাষ দিয়ে ফেলিয়ে রাখবেন যাতে ঘাস বা অন্যান্য আগাছা থাকলে সেগুলো যাতে সহজেই মরে যায়। তার পরবর্তীতে কিন্তু টানা ফাল বা অন্যান্য আবার রুটার দিয়ে কিন্তু চাষ করতে হবে, সেটা পরে আসছি বন্ধু। তাই গাজর চাষের ক্ষেত্রে পেন্ডি মিথাইল নামে এক ধরনের আগাছানাশক রয়েছে, এটা বীজ বপনের পর আপনি যদি স্প্রে করেন জমিতে জলসেচ দেওয়ার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা বা আধ ঘন্টা আগে যদি স্প্রে করেন তাহলে আপনার জমিতে একটাও ঘাস বার হবে না। সমস্তটা নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। চলো বন্ধু, আগে জমি তৈরি কীভাবে করতে হয় জেনে আসি। গাজর চাষের ক্ষেত্রে জমিটা যত ভালো পরিমাণে আপনি তৈরি করতে পারবেন তত আপনার গাজর মাটির নিচে বা মাটির গভীরে নামবে। এজন্য গাজর চাষের ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি যদি ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে চাষ দিতে পারেন এটাই কিন্তু বেস্ট হয়। হ্যাঁ বন্ধু, ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে আপনি গাজর চাষের ক্ষেত্রে দুটি চাষ দিয়ে রাখবেন। আর যাদের কিন্তু দেখছেন যে মাঠে রুটার এসছে, একটা চাষ দিয়ে ফেলিয়ে রাখবেন আগে জমিটা ঘাস বা অন্যান্য আগাছানাশক আগাছা মারার জন্য, তারপরে রুটার দিয়ে তারপরে কিন্তু আপনি এখানে টানা ফাল দিয়ে আবারও চাষ দেবেন যাতে মাটির গভীর থেকে মাটিগুলি যাতে উঠে আসে। তোমরা জানো টানা ফালের কিন্তু গভীরতা কিন্তু প্রচুর, এইরকম বড়, ফলে মাটির নিচের মাটি কিন্তু তুলে নিয়ে আসবে। পরবর্তীতে যদি আপনি সেই মাটির ওপর রোটার দিয়ে থাকেন দেখবেন মাটি গুঁড়ো হয়ে যাবে এবং নিচের মাটিগুলো কিন্তু গুঁড়ো হবে, কিন্তু রোটার অনেক নিচের মাটিকে কিন্তু গুঁড়ো করতে পারে না বা তুলতে পারে না, ঠিক আছে। তাই প্রথম অবস্থায় বলবো আপনি ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে চাষ দিন, রোটারের সাহায্যে না চাষ দিয়ে ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে দুটি চাই দিয়ে দিন, অথবা গরুর নাঙলের সাহায্যে আপনি এখানে দুটি চাই দিয়ে দিন, যাতে নিচের অনেক গভীরের মাটিগুলি ওপরের দিকে উঠতে পারে। সেজন্য আমাদের প্রথম অবস্থায় ট্র্যাক্টরের টানা ফালের সাহায্যে দুটি চাই দিয়ে নিতে হবে। নেওয়ার কিছুদিন বাদে আমরা যখন গাজর বপন করব নির্দিষ্ট টাইমে, তখন কিন্তু এখানে আমরা টানা ফালের সাহায্যে আর চাষ না দিয়ে ট্র্যাক্টরের রুটারের সাহায্যে চাষ দেবো। হ্যাঁ বন্ধু, ট্র্যাক্টরের রুটারের সাহায্যে তখনও আমরা ভালো করে, একেবারে ভালো করে গভীর করে কিন্তু আবারও দুটি কিন্তু চাষ দিয়ে দেবো। হ্যাঁ বন্ধু, আবারও দুটি চাষ দেবো, কেউ কেউ তিনটি চাষও দিয়ে থাকে। গাজর চাষের ক্ষেত্রে যত বেশি পরিমাণে আপনি জমিকে কর্ষণ করবেন, যত বেশি পরিমাণে মাটি তুলবেন, ততই আপনার ভালো। আপনার গাজর মাটির অনেক গভীরে কিন্তু নামবে, গাজরটার সাইজটাও কিন্তু অনেক লম্বা হবে। তাই গাজর চাষের ক্ষেত্রে জমিটা যত ভালো তৈরি করবেন তত আপনার গাজরের ওজন বাড়বে, তত আপনার গাজর ভালো হবে, এটা কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। এবার রয়েছে সার প্রয়োগ। গাজর চাষের ক্ষেত্রে কোন কোন সারগুলি আমরা প্রয়োগ করতে পারি, বিশেষ করে গাজরের জমির ক্ষেত্রে। আমার এলাকার চাষিরা মাঠকে মাঠ আগাম গাজর চাষের ক্ষেত্রে তারা কিন্তু দুটি রাসায়নিক সারকে বেছে নিয়েছে। এক নম্বরে তারা রাসায়নিক সার হিসেবে তা ব্যবহার করছে পনেরো পনেরো লাল সুফলা। হ্যাঁ বন্ধু, আর সি এফ এর পনেরো পনেরো লাল সুফলা ব্যবহার করছে এবং তার পাশাপাশি তারা কিন্তু ব্যবহার করছে দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার। তাই দুটির ভিতরে যে কোনো একটি আপনি চুজ করে নিতে পারেন। কেউ কেউ আর সি এফ এর লাল সুফলা দিতে পারেন, কেউ কেউ আবার কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ পরশ পরশ অথবা গোমরেরটা ব্যবহার করতে পারেন। এবার রয়েছে আমার বাংলাদেশের বন্ধুরা কি দেবেন। বাংলাদেশের বন্ধুরা টিএসপি, এমওপি এবং ডিএপি দিয়ে চাষ করুন, এতে করেও কিন্তু গাজর ভালো হবে। এছাড়াও কোন কোন উপাদান দিতে হবে আমি জানাচ্ছি। হ্যাঁ বন্ধু, এবং এছাড়াও আমার ইন্ডিয়ার বন্ধুরা তারা কিন্তু গাজর চাষের ক্ষেত্রে সালফারের ঘাটতি যাতে না থাকে, মাটিতে যাতে সালফারের ঘাটতি না থাকে, তার জন্য তারা সিঙ্গেল সুপার ফসফেটও ব্যবহার করছেন। প্রত্যেক দশ কাঠা জমির হিসেবে বলছি, প্রত্যেক দশ কাঠা জমিতে যদি আপনি আরসিএফ এর লাল সুফলা ব্যবহার করেন, তার সাথে সাথে দশ কেজি পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন। এতে করে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, যা আপনার গাজর গাছকে কালো করতে সাহায্য করবে, গতিবৃদ্ধি গতিটা ভালো রাখবে এবং গাজরকে সাইজকরণ করতে সাহায্য করবে। তোমরা জানো সিঙ্গেল সুপার ফসফেটের একটা গুরুত্ব অপরিসীম, যা কিন্তু গাছের ফল ফুলের পরিমাণকে বাড়ায়, তাহলে গাজরের সাইজকরণ প্রভৃতি ঠিক রাখতে সাহায্য করবে। তাই দশ কেজি পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট এবং দশ কেজি পরিমাণে আপনি কিন্তু আরসিএফের লাল সুফলা ব্যবহার করতে পারেন। এতে করে আপনি কিন্তু আরসিএফের লাল সুফলার পরিমাণও বাড়াতে পারেন বা সিঙ্গেল সুপার ফসফেটের পরিমাণও বাড়াতে পারেন। এতে করে আপনার কিন্তু সারের পরিমাণ একটু বেশি দিলেও কিন্তু কোনো রকম ক্ষতি নেই। এটা ডিপেন্ড করছে আপনার উপর, আপনি কত পরিমাণে রাসায়নিক সার দেবেন। বেশি দিতেও পারেন, তবে কম দিতেও পারেন। তবে দশ কাঠায় কাঠাপ্রতি এক কেজি করে দেওয়াই ভালো আমার মতে, ঠিক আছে।
তার সাথে সাথে আমাদের ব্যবহার করতে হবে বোরন সার, কারণ গাজর অনেক সময় ফেটে যায়। এছাড়াও কিন্তু নানান সমস্যার সৃষ্টি হয়, গাজর সহজে গাজর গাছ হলুদ হয়ে থাকে, গাজর বৃদ্ধি পায় না, নানান সমস্যার সৃষ্টি হয়। তাই গাজর চাষের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে বোরন সার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পার বিঘেতে চার কেজি পরিমাণে বোরন সার ব্যবহার করতে হয়। আপনার দশ কাঠা যদি জমি থেকে থাকে তাহলে সেখানে দু কেজি পরিমাণে আপনি কিন্তু বোরন সার ব্যবহার করবেন। এছাড়াও রয়েছে জিঙ্ক। হ্যাঁ বন্ধু, গাজরে জিঙ্কের ঘাটতির ফলে নানান সমস্যার সৃষ্টি হয়। আপনি সেখানে এক কেজি পরিমাণে দিতে পারেন, দশ কাঠা জমিতে এক কেজি দিতে দিতে পারেন। যারা কিন্তু জিঙ্ক দেবেন না তারা কিন্তু বোরন সার অবশ্যই অবশ্যই দেবেন। জিঙ্ক না দিলেও চলবে, তবে বোরন সার অবশ্যই অবশ্যই দিতে হবে। তার পাশাপাশি তার পাশাপাশি আরেকটি উপাদান দিতে হবে, সেটা হলো যাতে আপনার আপনি যখন গাজর বপন করবেন আপনার গাজরের বীজ পোকায় যাতে খেয়ে না নেয়, আপনার গাজর যাতে নানারকম পোকায় নষ্ট না করে দেয় বা গাজরের বীজ যাতে পোকায় না খেয়ে নেয়, সেজন্য আপনি আপনার গাজরের জমিতে ক্লোরোপাইরিফস গ্রুপের যে দানাদার যে বিষ রয়েছে, যেমন আমার এলাকায় ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের বিষ রয়েছে, পাইরিবান বিষ। হ্যাঁ বন্ধু, পাইরিবানের দানাদার বিষ, এটা আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি সাইফারমাইথিন গ্রুপের যে কোনো দানাদার বিষ ব্যবহার করতে পারেন, অথবা আপনি কার্বোফোনের যে কোনো দানাদার বিষ ব্যবহার করতে পারেন, বিশেষ করে গাজর চাষের ক্ষেত্রে। কারণ গাজর চাষের ক্ষেত্রে পোকার কীটনাশক, মাটির পোকার কীটনাশক খুবই ইম্পর্টেন্ট, যাতে গাজরকে নষ্ট না করে। অর্থাৎ আপনি দেখতে পাবেন আপনার গাজর যদি যদি দেখা যায় যে একশোটা গাজর হয়েছে, তার ভিতরে পঞ্চাশটা গাজর পোকায় খেয়ে নিয়েছে, তাহলে তো আপনার তো লস হবে, তাই না? তাহলে সেখানে আপনি অবশ্যই জমি তৈরির সময় ক্লোরোপাইরিফস গ্রুপের পাইরিবান দানাদার বিষটা অবশ্যই ব্যবহার করবেন। এছাড়াও অন্য অন্য বিষগুলি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, আমি কিন্তু জানালাম। তবে দানাদার পোকার বিষগুলো অবশ্যই ব্যবহার করতে হবে, আর এগুলো অবশ্যই সারের সাথে মিশ্রিত করে তবেই কিন্তু জমি কিন্তু ছড়িয়ে দেবেন। ট্র্যাক্টরকে বলবেন একটুখানি দাঁড়াও, এবং বাঁশে জমি চষতে থাকবে, তখন কিন্তু সারগুলি পুরোপুরি জমিতে ছড়িয়ে দেবেন। এতে করে আপনার সার মাটির নিচে একেবারে যাবে না, একেবারে ওপরেও থাকবে না, মিডিয়াম পজিশনে থাকবে। এতে করে আপনার কিন্তু সমস্যা হবে না। বা আপনি আরেকটি কাজ করতে পারেন, অনেক চাষি আমরা দেখেছি অনেক চাষি আমরা দেখেছি যেহেতু গাজরের বীজ মাটির একেবারে ওপরে ওপরে বপন করা হয়, সেজন্য যেদিন তারা বেডকরণ করে ঠিক সেই দিন রাসায়নিক সার এবং অন্যান্য খাদ্য কিন্তু মাটির ওপরে উপরে ছড়িয়ে দেয়, তারপরে বেডকরণ করে বীজটা ছড়িয়ে দেয় এবং তার পরবর্তীতে তারা জলসেচ দিয়ে দেয়। ঠিক আছে, আপনি এইভাবেও কিন্তু করতে পারেন। তবে আমার মতে জমি তৈরি, যখন জমি তৈরি করব তখন যদি রাসায়নিক সারটা দিই তাহলে সেটা মাটির গভীরে একটু হালকা গভীরে প্রবেশ করবে, মাটির ভিতরে মিশে যাবে, গাছটার শেকড় যখন নামবে তখন সে প্রয়োজনীয় খাদ্য খেতে পারবে। আর মাটির ওপরে উপরে ছড়িয়ে তুলে শুকনো মাটিতে সে সঙ্গে সঙ্গে কিন্তু সেই রাসায়নিক সারটা ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে, কাজ নাও করতে পারে, তাই চাষের সময় ছড়িয়ে দেবেন।
এই হলো রাসায়নিক সার, এই হলো রাসায়নিক সার। কী কী রাসায়নিক সার দেবেন সেটা নিয়ে কথা বললাম, কোন কোন উপাদান দিতে হবে সেটা নিয়েও কথা বললাম। এবার চলে আসি বীজ, তারপরে আমরা আগাছানাশকের কথা বলবো। হ্যাঁ বন্ধু, অবশ্যই আগাছানাশক খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি জমিতে প্রচুর পরিমাণে জোন না নিতে চান, প্রচুর পরিমাণে না নিড়াতে চান, তাহলে আগাছানাশক দিলেই কাজ মিটে যাবে, ঠিক আছে? চলো বন্ধু, এবার আমরা জেনে আসি বীজ। বীজ তিনটি বীজ খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধু, আমি গাজর চাষের ক্ষেত্রে আমার ফার্স্ট অবস্থায় টকিটা বীজ বপন করা, তারপরের অবস্থায় আমি ব্যবহার করেছি অশোকা, তারপরে কিন্তু চাষিরা ব্যবহার করেছে পানমার্কা। তিনটি বীজই কিন্তু ভালো, তবে কোন বীজটা দীর্ঘস্থায়ী অর্থাৎ দীর্ঘদিন অর্থাৎ বেশি টাইম নেয়, কোন বীজটা অল্প দিনে ফলন দেয় সেটা নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধু, টকিটা যখন আপনি বীজ বপন করবেন, টকিটা কিন্তু মিনিমাম তিন মাস টাইম নেবে, মিনিমাম তিন মাস টাইম নেবে। তিন মাসের আগে টকিটা কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন না। আর টকিটা কিন্তু একটা হাইব্রিড জাতের বীজ। এই বীজটা কি হয়ে থাকে, তিন মাস না আসলে কিন্তু গাজরের সাইজ হয় না, গাজর মাটির নিচে নামে না, এবং নানান কিন্তু সমস্যা হয়ে থাকবে। তাই কিন্তু তিন মাস সময় লাগবে। তবে তিন মাস সময় লাগলেও এর প্রচুর ফলন, অন্য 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 বীজের তুলনায় এর প্রচুর ফলন, ঠিক আছে? গাজরের সাইজ বা অন্য অন্য যে কালার সেটা প্রভৃতি ঠিক রাখবে। আপনার গাজর বাজারে গেলেই কিন্তু তার একটা চাহিদা অন্যরকম থাকবে, বুঝতে পেরেছো? এরপরে আসে অশোকা। অশোকা মাত্র কিন্তু আড়াই মাস থেকে আড়াই মাস থেকে মিনিমাম দুই মাস কুড়ি থেকে পঁচিশ দিনের ভিতরে একেবারে অশোকা কিন্তু বাজারে উঠে যাবে। এর প্রচুর ফলন রয়েছে, প্রচুর ধরন রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ফলন দিয়ে থাকে। এই বীজটাও কিন্তু ভালো, এই বীজটাও ভালো। তবে একটা জিনিস, যদি গাজরে কিন্তু একটা বেশি বয়স হয়ে থাকে, দেখা যাচ্ছে তিন মাসও তুলতে পারলেন না, চার মাস হয়ে গেল, তখন কিন্তু এই গাজরটা ফাটা শুরু করবে। আর যদি অশোক আপনি যদি টকিতে চাষ করেন, তাহলে কিন্তু গাজরটা বড় হয়ে যাবে, সাইজ বড় হয়ে যাবে, সেই গাজর আর বাজারে বিক্রি করতে পারবেন না। এই একটা কিন্তু আমাদের কিন্তু সুবিধা অসুবিধা রয়েছে। আর যদি পান মার্কা চাষ করেন, দু মাস দশ দিন, দু মাস দশ থেকে পনেরো দিন সময় নেবে, দু মাস দশ থেকে পনেরো দিন সময় নেবে পান মার্কা সব থেকে তাড়াতাড়ি ওঠে। এবং এই বীজটাও কিন্তু ভালো, মাঠে মাঠ চাষিরা কিন্তু চাষ করছে, আপনারা কিন্তু চাষ করতে পারেন। তিনটি বীজই খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো, আপনারা কিন্তু চাষ শুরু করতে পারেন, ঠিক আছে? বুঝতে পারছেন দর্শক বন্ধু? এবার চলে আসি বীজের পরিমাণ, কত পরিমাণে বীজ দিতে হয়। দশ কাঠা যদি জমি হয়ে থাকে তাহলে তিনশো গ্রাম বীজ লাগে, পার বিঘেতে কিন্তু মিনিমাম ছশো গ্রাম বীজ লাগে, বুঝতে পেরেছো? দশ কাঠা জমিতে মিনিমাম তিনশো গ্রাম, পাঁচ কাঠা জমি হলে দেড়শো গ্রাম। এর বেশি পরিমাণে বীজ দেবেন না, তাহলে চারা মেরে পারবেন না, কারণ প্রচুর পরিমাণে গাজরের বীজ সূক্ষ্ম হয়, প্রচুর চারা হয়, এত পরিমাণে চারা হবে সে আপনি কিন্তু কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? এবার চলে আসি আগাছানাশক। হ্যাঁ বন্ধু, আপনি জমি যখন তৈরি করবেন, তৈরি করার পর যখন বীজটা ছড়িয়ে দেবেন, এবার বীজ ছড়ানোর পর আপনি তো বেডকরণ করবেন, তাই না? অর্থাৎ বেডকরণের পর তো বীজ ছড়াবেন, তাই না? এবার যে বেডকরণের পর কি করবেন, আপনি জমিতে জলসেচ দিয়ে দেবেন, তা না হলে তো গাজরের চারা বার হবে না। আর গাজরের বীজ, বীজটা কিন্তু ভিজিয়ে বপন করতে হয়, বুঝতে পেরেছো? তাহলে কি করণীয় রয়েছে, তাহলে কিন্তু আমাদের সেখানে গাজরের অর্থাৎ যখন আপনি ভিজাবেন, জমিতে জলসেচ দেবেন, মোটর বা মেশিনের সাহায্যে জমিতে জলসেচ দেবেন, তার মিনিমাম মিনিমাম আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে পেন্ডি মিথাইল নামক, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন, পেন্ডি মিথাইল নামক এই আগাছানাশক প্রত্যেক দশ লিটারে মিনিমাম দেড়শো এমএল এবং যাদের পনেরো লিটারের ঢপ বা ষোলো লিটারের ঢপ রয়েছে দুশো এমএলের একটু বেশি বেশি পরিমাণে দাও। বেশি পরিমাণে এই আগাছানাশক দিলে কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নেই। তবে যত বেশি পরিমাণে দেবেন তত বেশি তত আপনার জমিতে কম পরিমাণে ঘাস বার হবে, মানে আগাছার অঙ্কুরোদ্গম হতেই দেবে না, মানে বীজ থেকে যে চারা হবে সেই চারা হতেই দেবে না এই পেন্ডিমিথাইল আগাছানাশক। তোমরা গুগল জেমিনাইয়ের কাছে প্রশ্ন করো বা তোমরা চ্যাট জি চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করো পেন্ডিমিথাইলের কাজ কী, তারা বলে দেবে। গাজর চাষের ক্ষেত্রে ব্যাপক গুরুত্বপূর্ণ। আমরাও কিন্তু আগে জানতাম না যে গাজর চাষের ক্ষেত্রে পেন্ডিমিথাইল এই আগাছানাশক বীজ বপনের পর জমিতে জলসেচ দেওয়ার সময় যদি স্প্রে করে দিই তাহলে কিন্তু ঘাস বার হয় না, এটাও কিন্তু আমরা জানতাম না। আর এই ডোজের পরিমাণ আপনার দোকানদার বলবে দশ লিটারে পঞ্চাশ গ্রাম দাও বা পঞ্চাশ এম এল দাও, এতে করে কাজ হবে না। আমরা দেখেছি মিনিমাম কিন্তু আপনাকে দশ লিটারে দেড়শো এম এল দিতেই হবে, পনেরো লিটার ধপে মিনিমাম দুশো এম এল দিতেই হবে, বুঝতে পেরেছো? বেশি পরিমাণে সহ নেই, পঞ্চাশ টাকা টাকা এরকম শ নেবে, ভালো করে দিয়ে দেবেন যাতে আপনার জমিতে ঘাস না বার হয়, আপনার জমিতে যাতে নিরাতন না লাগে, বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাহলে গাজরের জমির ক্ষেত্রে আপনি কি কি করবেন ধাপে ধাপে কিন্তু আলোচনা করলাম। আবারও সার নিয়ে কথা বলে দিই। সার হিসেবে সিঙ্গেল সুপার ফসফেট, পনেরো পনেরো সুফলা দু প্যাকেট রয়েছে, বোরন দশ কাঠা জমির হিসাব বলছি, এবং সেই সঙ্গে সঙ্গে সেই সঙ্গে জিঙ্ক সালফেট যদি মনে হয় দেবো, না দিতেও পারো। তারপরে রয়েছে পাইরিবান, কোলোপাইরিফস গ্রুপের পাইরিবান, এ কিন্তু দিতে হবে। মাটির পোকা যা গাজরকে নষ্ট করবে, বীজকে নষ্ট করবে, প্রভৃতি কিন্তু গাজরে পাতা কেটে দেবে, নানান সমস্যা সেটি হবে, এই জন্য কিন্তু দিয়ে রাখতে হবে, বুঝতে পেরেছো? এবার তৃতীয় ধাপে রয়েছে গাজরের বেডকরণ, সেটা করতে হবে, তা নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। এবং তারপরে রয়েছে বন্ধু গাজরের কত পরিমাণে ডিপ করবেন, কিভাবে চাষ করবেন, অর্থাৎ কত পরিমাণে জমিটা তৈরি করবেন, মাঠটা কত পরিমাণে রুটারের সাথে কতটা দিতে হবে, তারপরে চাষ দিতে হবে, তারপরে টানা ফালের সাথে কতটা চাষ দিতে হবে, সেটা নিয়ে কথা বললাম। আর শেষে আলোচনা করলাম কোন আগাছানাশক ব্যবহার করবেন, ঠিক আছে, সেটা নিয়ে কথা বলে দিলাম, ঠিক আছে। বিভিন্ন ধরনের কোম্পানির আগাছানাশক আছে, আপনি যে কোনো একটা অবশ্যই নিয়ে স্প্রে করতে পারেন, অথবা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনি সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পেন্ডিমিথাইল একশো এম এল মিনিমাম আড়াইশো এম এল মতো, আড়াইশো এম এল মতো নিতে হবে, নিলে আমরা কোটোয় পরে ভালো করে প্যাক করে তোমার কাছে পাঠিয়ে দেবো।